দূর এক জাদুর দেশে ছিল এক রাজ্য। সেই রাজ্যে ছিল এক অদ্ভুত পাখি, যাকে সবাই ফিনিক্স বলে চিনত। তার ডানা ছিল আগুনের মতো লাল আর সোনালি আলোয় ঝলমল করা। সে যখন আকাশে উড়ত, তখন চারপাশ যেন সূর্যের আলোয় ভরে যেত। ফিনিক্স ছিল অমর। তবে তার অমরত্বের রহস্য ছিল এক অদ্ভুত নিয়মে। যখন সে বুড়ো হয়ে যেত, তখন নিজেই আগুনে পুড়ে ছাই হয়ে যেত, আর সেই ছাই থেকে জন্ম নিত একদম নতুন, তরুণ, সুন্দর ফিনিক্স পাখি। রাজ্যের মানুষ ফিনিক্সকে খুব ভালোবাসত। তারা বিশ্বাস করত, ফিনিক্স যার আশীর্বাদ দেয়, তার জীবনে কখনো অন্ধকার থাকে না। কিন্তু একদিন রাজ্যে এলো এক দুষ্ট জাদুকর। সে ফিনিক্সকে বন্দি করতে চাইল, কারণ সে বিশ্বাস করত, যদি ফিনিক্সকে ধরে ফেলতে পারে, তবে সে চিরদিনের জন্য শক্তিশালী হয়ে থাকবে। ফিনিক্সকে ফাঁদে ফেলার জন্য জাদুকর সোনার খাঁচা বানালো। সেই খাঁচা এত সুন্দর আর ঝলমলে ছিল যে ফিনিক্স কৌতূহলী হয়ে সেখানে ঢুকে পড়ল। সঙ্গে সঙ্গেই খাঁচার দরজা বন্ধ হয়ে গেল। রাজ্যে নেমে এলো অন্ধকার। ফুল শুকিয়ে গেল, নদী শুকিয়ে গেল, আকাশে আর সূর্যের আলো থাকল না। সবাই কাঁদতে লাগল। তখন রাজ্যের রাজকুমারী, সে ঠিক করল, সে ফিনিক্সকে উদ্ধার করবে। রাজকুমারী ছিল সাহসী আর তার হৃদয় ছিল নির্মল। সে এক জাদুর ঝর্ণার পানি সংগ্রহ করল, যেটা দিয়ে যে কোনো মায়াজাল ভাঙা যায়। অনেক পথ পেরিয়ে, পাহাড় জঙ্গল অতিক্রম করে রাজকুমারী পৌঁছে গেল জাদুকরের দুর্গে। সে চুপি চুপি খাঁচার কাছে গিয়ে জাদুর পানি ছিটিয়ে দিল। সঙ্গে সঙ্গে সোনার খাঁচা গলে গেল আর ফিনিক্স মুক্ত হল। ফিনিক্স আকাশে ডানা মেলে উঠতেই চারপাশ আবার আলোয় ভরে গেল। ফুল ফুটল, নদী বয়ে চলল আর রাজ্যের মানুষ খুশি।